রেস্তোরাঁয় অনেকদিন পর বন্ধুরা একসঙ্গে খেতে গেছেন, জমিয়ে আড্ডা চলছে। হঠাৎ কেউ একজন গলা হাত দিয়ে তীব্র কাশি শুরু করলেন। চোখ মুখ লাল, ইশারায় বোঝানোর চেষ্টা করছেন যে নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। সাধারণ বাংলায় একে আমরা বলি বিষম খাওয়া। কিন্তু এই সমস্যা প্রাণঘাতীও হতে পারে। সম্প্রতি উত্তরায় এক রেস্তোরাঁয় এমন পরিস্থিতির সামনে পড়ে হচকিত হয়ে পড়েছিলেন একদল কলেজ পড়ুয়া ও তাদের চেনা জানা কিছু মানুষ। মৃত ছেলেটির পরিজনেরা ঘটনার আকস্মিকতায় স্তম্ভিত। ঘটনাটা অবিশ্বাস্য মনে হলেও এমন দুর্ঘটনা নতুন নয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে 2 ঘন্টায় একজন মানুষ গলায় খাবার বা অন্য কিছু আটকে গিয়ে স্রেফ দম বন্ধ হয়ে মারা যান। ডাক্তারি পরিভাষায় একে বলে চোকিং। শ্বাসনালীতে খাবার আটকে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই রোগীর মৃত্যু হতে পারে। এমন ঘটনা প্রায়ই ঘটে। আর বিপদের মুহূর্তে রোগীর আশেপাশে মানুষও বিচলিত হয়ে পড়েন। ফলে তখন কী করণীয় তা অনেকেই বুঝে উঠতে পারেন না। আর এই কারণে ওই রোগীকে বাঁচানো সম্ভব হয় না। শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞের মতে, গলায় খাবার আটকে যাওয়ার সমস্যা সবচেয়ে বেশি দেখা যায় শিশু আর বয়স্ক মানুষের মধ্যে। 5 বছরের নিচে ও 65 বছরের বেশি বয়সী মানুষের মধ্যে এ প্রবণতা বেশি। ভারতীয় এয়ারফোর্সের এক বাঙালি এয়ার মার্শাল 1960 সালে জাপানের টোকিও এক রেস্টুরেন্টে খাওয়ার সময় গলার খাবার আটকে মারা যান। এছাড়া সাবেক মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ গলায় খাবার আটকে প্রায় মৃত্যুর মুখে পৌঁছে গিয়েছিলেন। এমন অনেক ঘটনা রয়েছে। এতে একজন মানুষের অবস্থা সংকটাপন্ন হয়ে ওঠে, যাকে বিজ্ঞানের ভাষায় বলা হয় অ্যানেক্সিয়া। খাওয়ার সময় গলায় খাবার আটকে যাওয়ার বিষয়টি হেলাফেলায় নেওয়া উচিত নয়। মৃত্যুর দুয়ার থেকে কাউকে বাঁচাতে আপনিও কিছু বিষয় জেনে তাৎক্ষণিকভাবে সাহায্য করতে পারেন। এই অবস্থায় তাৎক্ষণিকভাবে কী করণীয়, আসুন জেনে নেই। খাবার হোক বা অন্য কিছু, কারো শ্বাসনালীতে আটকে গেলে প্রথমেই তার নিঃশ্বাসে কষ্ট হবে। কাশি, বুকের মধ্যে হাওয়ার শব্দ, বমির ভাব, কথা বলতে না পারা, ঠোঁট নীল ও জ্ঞান হারানোর মতো সমস্যা হতে পারে। 7 থেকে 12 মিনিটের মধ্যে চিকিৎসা শুরু না করলে রোগীকে বাঁচিয়ে তোলা মুশকিল হবে। তাড়াহুড়ো করে খাবার খেতে গিয়ে বা খাওয়ার সময় কথা বলতে গিয়ে দম আটকে খুব কষ্টকর পরিস্থিতির শিকার হতে হয়। খাবার শুকনো ও শক্ত হলে গলায় আটকে যাবার আশঙ্কা বাড়ে।
তাই ছোট গ্রাসে খাবার খান ও খাবার সময় কথা কম বলুন। আসলে শ্বাসনালীতে কিছু আটকে গেলে ফুসফুসে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। শ্বাসনালী একেবারে বন্ধ হয়ে গেলে হৃদযন্ত্র ও মস্তিষ্ক অক্সিজেনের অভাবে কাজ বন্ধ করে দেয়। এতে একজন মানুষের অবস্থা সংকটাপন্ন হয়ে ওঠে। খাওয়ার সময় গলায় খাবার আটকে যাওয়ার বিষয়টিকে হেলাফেলায় নেওয়া উচিত নয়। এক কৌশল জানা থাকলে আপনিও এমন ঘটনায় কাউকে বাঁচাতে পারবেন। কাদের হয় ও কেন? বয়স্ক এবং ছোট শিশুদের গলায় গ্যাগ রিফ্লেক্স কম থাকে, ফলে গলায় খাবার আটকে যেতে পারে। অতিরিক্ত অ্যালকোহল সেবনও একই ঘটনা ঘটে। অনেক সময় কিছু অসুখের কারণে এই ধরনের সমস্যা বেশি হয়, যেমন পার্কিনসন্স ডিজিজ বা ডিমেনশিয়ায় মানুষ খাবার গিলতে ভুলে যায়, ফলে গলায় খাবার আটকে যায়। স্ট্রোকের রোগীদেরও পক্ষাঘাত বা প্যারালাইসিসের জন্য এমন ঘটনা ঘটে। অনেক বড় লোকমায় খাবার খেতে গেলে সেটা পুরো চিবানোর সুযোগ পাওয়া যায় না, ফলে না চিবানো খাবার গলায় ঢুকে আটকে যায়। অনেক সময় বাদামের মতো ছোট আকারের খাবারও অতি সহজে আমাদের শ্বাসনালীতে ঢুকে চোকিং সৃষ্টি করে। খাবারের প্রতি মনোযোগের অভাব চোকিংয়ের একটি বড় কারণ। এ সমস্যা বেশিরভাগ সময় শিশুদের হয়, কারণ তারা খাওয়ার সময় খেলতে থাকে, টেলিভিশন দেখে বা দৌড়োদৌড়ি করে। খাওয়ার সময় কেউ যদি অন্য কাজ করেন সেক্ষেত্রেও এই সমস্যা হতে পারে। ভাজা পোড়া শক্ত খাবার, চুইংগাম, ক্যান্ডি, বাদাম, পনির, পপকর্ন, পয়সা, কাঁচা সবজি ইত্যাদি থেকে অসাবধানতায় চোকিং হতে পারে। শ্বাসনালীর মুখে খাবার আটকে গেলে ফুসফুসে অক্সিজেন সরবরাহ বিঘ্নিত হয়, শরীরে অক্সিজেন চলাচল কমে যায়, এমনকি পুরোপুরি বন্ধ হয়ে যেতে পারে। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় একে বলে অ্যাসফাইক্সিয়া। শ্বাসনালী একবার বন্ধ হয়ে গেলে হৃদযন্ত্র ও মস্তিষ্ক অক্সিজেনের অভাবে কাজ করতে পারে না, অবস্থা সংকটজনক হয়ে ওঠে। একে বিজ্ঞানের পরিভাষায় বলে অ্যানোক্সিয়া। এক্ষেত্রে আটকে যাওয়া বস্তুটি দ্রুত বের না করে দিলে রোগীকে বাঁচানো যায় না। খাবার হোক বা অন্য কিছু, শ্বাসনালীতে আটকে গেলে প্রথমেই নিঃশ্বাসে কষ্ট হবে, কাশি, বুকের মধ্যে হাওয়ার মতো শব্দ, বমির ভাব, কথা বলতে না পারা, ঠোঁট নীল হওয়া বা জ্ঞান হারানোর মতো সমস্যাও হতে পারে। তবে এই সমস্যা মোকাবেলার উপায় আছে, কিন্তু বাধ্যতামূলকভাবে তার প্রয়োগ আমাদের দেশে নেই। চিকিৎসকরা জানলেও সাধারণ মানুষের কাছে বিষয়টি অপরিষ্কার।
American thoracic surgeon Henry J Heimlich 1974 সালে গলায় খাবার আটকে যাওয়ায় তাৎক্ষণিক চিকিৎসা সম্পর্কে একটি উপায় জানিয়েছিলেন। এর সাহায্যে মানুষকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায়। পদ্ধতিটির নাম হেইমলিচ ম্যানিউভার। শ্বাসনালীর মুখে খাবার আটকে গেলে অক্সিজেন চলাচল খুব কমে যায়, এমনকি পুরোপুরি বন্ধও হয়ে যেতে পারে। এক্ষেত্রে দ্রুত আটকে যাওয়া খাবার টুকরো বের না করে দিলে রোগীকে বাঁচানো যায় না। কোনো মানুষকে এই পরিস্থিতিতে পড়তে দেখলে হেইমলিচ ম্যানুভারের সাহায্যে তাকে সুস্থ করে তোলা যায়। অসুস্থ মানুষটিকে পেছন থেকে জড়িয়ে দু হাত দিয়ে পেটের উপরে জোরে জোরে চাপ দিলে শ্বাসনালীতে আটকে থাকা খাবার বেরিয়ে আসে। চিকিৎসক হেইমলিচ 94 বছর বয়সে এই পদ্ধতি প্রয়োগ করে বৃদ্ধাবাসে থাকা সমবয়সী কয়েকজনের প্রাণ বাঁচান। ইউটিউব বা ইন্টারনেটে খুঁজলে এমন ভিডিও পাওয়া যায়, যা থেকে সহজেই শিখে নেওয়া যেতে পারে এই পদ্ধতি। শ্বাসনালীতে কিছু আটকে গেলে ফুসফুসে অক্সিজেন সরবরাহ বন্ধ হয়ে যায়। শ্বাসনালী একবার বন্ধ হয়ে গেলে হৃদযন্ত্র ও মস্তিষ্ক অক্সিজেনের অভাবে কাজ করতে পারে না, অবস্থা সংকটজনক হয়ে ওঠে। একে বিজ্ঞানের পরিভাষায় বলে অ্যানোক্সিয়া। প্রতিরোধ। খাওয়ার সময় প্রতিটি খাবারে মনোযোগ দিন। ছোট ছোট গ্রাসে খাবার খেতে হবে এবং খাওয়ার সময় কথাও কম বলতে হবে। 1.5 থেকে 2 বছর শিশু বাড়িতে থাকলে তার হাতের কাছে ছোটোখাটো জিনিস না রাখাই ভালো। খাওয়ানোর সময় বেশি তাড়াহুড়া করা যাবে না। জোর করে শিশুর মুখে খাবার গুঁজে দেওয়া অনুচিত। অসুস্থ ও বয়স্ক রোগীদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবার দেওয়া উচিত। দরকার হলে বয়স্ক রোগীদের ক্ষেত্রে অ্যাম্বুলেন্স ডেকে কাছের হাসপাতালে নিতে হবে। খাবারটি বের না হওয়া বা হাসপাতালের চিকিৎসা না শুরু হওয়া পর্যন্ত পদ্ধতিটি চালিয়ে যেতে হবে। পুরোটা সময় খেয়াল রাখতে হবে রোগীর জ্ঞানের মাত্রা কমে যাচ্ছে কিনা, রোগীর হার্ট বন্ধ বা কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে যাচ্ছে কিনা। তাহলে দ্রুত বুকে চাপ তথা সিপিআর শুরু করতে হবে। গর্ভবতী মায়ের ক্ষেত্রে হেইমলিচ ম্যানুভার পদ্ধতি ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে দ্রুত নিকটবর্তী চিকিৎসা কেন্দ্রে চলে যান।
সদ্যজাত শিশুদের প্রায়শই গলায় খাবার আটকে যায়। এক্ষেত্রে প্রথমে শিশুকে বাঁ হাতে নিন। খেয়াল রাখবেন আপনার শিশুর মুখ যেন নিচের দিকে থাকে। ডান হাতের তালু দিয়ে পিঠে 3-4 বার চাপড় দিলেই গলায় আটকে থাকা খাবার বের হয়ে আসবে। যদি আপনার গলায় খাবার আটকে যায়, আশেপাশে কেউ না থাকে, তাহলে চেয়ারে যেদিকে হেলান দেওয়া হয় সেটি পেট আর বুকের মধ্যস্তরে রেখে যতটা সম্ভব পেটে চাপ সঞ্চালন করতে হবে। এতে কাশি হবে। অনেক সময় চাপের ফলে গলায় আটকে থাকা খাবার বের হয়ে আসে। আশা করি আপনাদের জিনিসটি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।